ভিডিওতে ক্লিক করার জন্য সকল চাকরি প্রার্থীকে অসংখ্য ধন্যবাদ। রাজ্যে আবারও নতুন করে আনন্দধারা প্রকল্পে নতুন কর্মী নিয়োগ শুরু হয়েছে। এখানে কিন্তু আপনারা লিখিত পরীক্ষার মাধ্যমে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। যারা কম্পিউটার জানা রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং এখানে কিন্তু ভালো পরিমাণের বেতন রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে হনারিয়াম পার ডে কিন্তু 600 টাকা করে রয়েছে। এখানে কিন্তু বিজ্ঞপ্তিতে সঠিকভাবে উল্লেখ করে দিয়েছে, মানে প্রতিদিন তোমরা এখানে 600 টাকা করে পাবে কাজের জন্য। তো এবার আপনারা দেখে নাও এখানে কিভাবে আনন্দধারা প্রকল্পে আবেদন করতে হয়, তার জন্য শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, বয়সসীমা কি রয়েছে, কি কি ডকুমেন্টস লাগবে এবং এখানে কিন্তু অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করার পরে কিন্তু সিলেকশান প্রসেস কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু তোমাদের পরীক্ষা নেওয়া হবে, যেমন জেনারেল নলেজে কত নম্বর থাকবে, বেসিক ম্যাথামেটিক্স কত নম্বর থাকবে, ইংলিশে কত থাকবে, বেঙ্গলিতে কত থাকবে এবং কম্পিউটার কারেন্ট অ্যাফেয়ার্স SHGতে কত নম্বর থাকবে, সম্পূর্ণ তথ্যগুলি কিন্তু এখানে নম্বর ভিত্তিক কিন্তু উল্লেখ করে দিয়েছে। কতর মধ্যে পরীক্ষা হবে, কত ঘন্টায় পরীক্ষা হবে, সমস্ত কিছু বিষয় কিন্তু স্টেপ বাই স্টেপ উল্লেখ করা হয়েছে এবং সর্বশেষে তোমাদের কিন্তু 20 নম্বরের ইন্টারভিউ নেওয়া হবে। আশা করি বোঝা গিয়েছে। এবার আমরা দেখে নেব এখানে আবেদন করতে হবে কিভাবে এবং আবেদন করার জন্য যোগ্যতা কি রয়েছে, কোন পদে নিয়োগ শুরু হয়েছে, কোথায় ফর্মটা জমা করতে হবে। তো প্রথমেই আপনারা দেখে নাও এখানে কিন্তু আবেদন করতে হবে অফলাইনে। যদি আপনাদের বয়স 25 থেকে 40-এর মধ্যে হয় তাহলে কিন্তু আবেদন করতে পারবে এবং সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিতভাবে শ্রেণীর কিন্তু বয়সগুলি ছাড় দেওয়া থাকবে, এটা কিন্তু উল্লেখ করা হয়েছে। এরপরই এখানে দেখে নাও উচ্চ মাধ্যমিক যদি আপনারা পাশ করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তার সঙ্গে কিন্তু এখানে বেসিক কম্পিউটার লাগবে এবং কিন্তু এখানে দেখতে পাচ্ছি MS word, Excel, internet ইত্যাদি এই সমস্ত কিন্তু অবশ্যই জানা থাকতে হবে। তার সঙ্গে কিন্তু এখানে সার্টিফিকেটটা অবশ্যই লাগবে, কম্পিউটার সার্টিফিকেট ইত্যাদি সমস্ত বিষয় কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। আপনারা দেখে যারা আবেদন করবে এই বিষয়গুলি একটু দেখে নেবে, দেখে নেওয়ার পরে কিন্তু আবেদনটা করবে। ক্লিয়ার? এবার দেখে নাও আবেদন করার জন্য এখানে যে অ্যাড্রেসটা রয়েছে এই অ্যাড্রেসে তোমাদের আবেদন করতে হবে। তার আগে এখানে একটা অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে, এই ফর্মটা তোমাদের কিন্তু হাতে কলমে সুন্দর করে ফিল আপ করতে হবে। ফর্মটি ফিল আপ করবে, প্রথমে A4 সাইজে প্রিন্ট আউট করে নিবে, নিয়ে কলম দিয়ে কিন্তু এখানে ফিল আপ করতে হবে। তার আগে কিন্তু এখানে একটা পাসপোর্ট সাইজে কালার ফটো লাগাতে হবে। বাকি ফর্মটা তোমরা কিন্তু দেখে নেবে, এখানে step by step fill up করবে। ফিল আপ করা হয়ে গেলে আপনারা নিচে কিন্তু এখানে বিভিন্ন রকম ডকুমেন্টস উল্লেখ করা রয়েছে, সমস্ত কিছু বিষয় দেখে নিয়ে এখানে নিজের সিগনেচার করে ডেট এবং প্লেস উল্লেখ করে এর সঙ্গে যাবতীয় ডকুমেন্ট যুক্ত করে নির্দিষ্ট সময়ের আগে কিন্তু এখানে জমা করতে হবে। জমা কোথায় করতে হবে, এখানে অ্যাড্রেসটা রয়েছে দেখতে পাচ্ছেন, এই অ্যাড্রেসে তোমরা কিন্তু জমা করতে হবে। ঠিক আছে, এবার আপনারা দেখে নাও এখানে আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। আপনারা অফিসিয়াল ওয়েবসাইট সরাসরি কিন্তু ভিজিট করে কিন্তু আপনারা বিজ্ঞপ্তি ডাউনলোড করতে পারবে। এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে www.howrah.gov, এটা সরকারি ওয়েবসাইট। এই ওয়েবসাইট ভিজিট করবে এবং সাথে দেখতে পাচ্ছেন এই সমস্ত ডকুমেন্টস তোমরা কিন্তু সঠিকভাবে তোমরা দিতে হবে, তাহলে কিন্তু আবেদন প্রক্রিয়াটা সম্পূর্ণ হবে। এখানে কোনো রকম আবেদন মূল্য নেই, সম্পূর্ণ ফ্রিতে আবেদন করতে পারবে, কোনো চার্জ নেই, বিনামূল্যে আবেদন করা যাবে। আবেদনটা ইতিমধ্যে কোথায় শুরু হয়েছে আমি প্রথমেই তোমাদের দেখিয়ে দিয়েছিলাম, Anandadhara Howrah district office, district mission management unit, district rural development cell Howrah ইত্যাদি আপনারা দেখে নেবে। এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2/9/2025, মানে সেপ্টেম্বরের 2 তারিখ এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদন শেষ তারিখ কবে সেটা কিন্তু উল্লেখ করা হয়েছে। চলো দেখে নেওয়া যাক আবেদনের শেষ তারিখ কবে রয়েছে। এখানে আপনারা দেখে নাও আবেদনের কিন্তু এখানে শেষ তারিখ যেটা উল্লেখ করছে 24শে সেপ্টেম্বর। এছাড়াও কিন্তু বিজ্ঞপ্তি শুরুতেই কিন্তু এখানে কিছু ডেট মেনশন করা রয়েছে। দেখো এখানে কিন্তু বিকাল 4টা PM পর্যন্ত 24 তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবে। যারা আবেদন করবে অবশ্যই বিজ্ঞপ্তি সম্পূর্ণ দেখবে। এবার দেখে নাও বিজ্ঞপ্তি কীভাবে ডাউনলোড করতে হয়। দেখো বিজ্ঞপ্তি ডাউনলোড করার জন্য অবশ্যই আমাদের ভিডিওর ডিসক্রিপশনের লিঙ্ক থাকবে, অথবা এই ওয়েবসাইট তোমরা ক্লিক করবে এবং এখানে আপনারা দেখছেন আবেদন শুরু হচ্ছে 8/9/2025, লাস্ট ডেট 24/9/2025। নিচে আসো, আসার পরে এখানে কিন্তু অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন ভিউ টু MB একটা অপশান রয়েছে, এখানে পিডিএফটা রয়েছে, ক্লিক করলে কিন্তু আপনার বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে পারবেন। আশা করি বোঝা গিয়েছে।